গুরুদয়াল সরকারি কলেজের ব্যবসায় শিক্ষা শাখার দ্বাদশ শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, ইতিপূর্বে আমি তোমাদের সাথে অনলাইনে ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা দ্বিতীয় পত্রের নিয়ন্ত্রণ অধ্যায় নিয়ে আলোচনা করছিলাম। আজকে আমি তোমাদের সাথে ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা দ্বিতীয় পত্রের পরিকল্পনা অধ্যায় নিয়ে আলোচনা করব। তোমরা মনোযোগ সহকারে আলোচনা শোনার চেষ্টা করো, আশা করি সকলেই উপকৃত হবে। এখন আমি তোমাদের সাথে আলোচনা করব পরিকল্পনা কি বা পরিকল্পনা বলতে কি বোঝায় বা কনসেপ্ট অফ প্ল্যানিং বা পরিকল্পনার ধারণা কি। পরিকল্পনা সম্পর্কে সবারই সম্যক ধারণা লাভ করতে হয়, কারণ প্রত্যেক ব্যক্তি তার লক্ষ্য বা উদ্দেশ্য অর্জন করার জন্য কাজ করে, কিন্তু যে কোনোভাবে কাজ করে লক্ষ্য উদ্দেশ্য অর্জন করা যায় না। এমন অবস্থায় তাকে পরিকল্পনা প্রণয়ন করতে হয়। পরিকল্পনা হচ্ছে ভবিষ্যৎ কর্মসূচি অগ্রিম সিদ্ধান্ত গ্রহণ, অর্থাৎ ভবিষ্যতে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান কি করবে সেই ব্যাপারে আগে যে সিদ্ধান্ত নেওয়া হয় মূলত তাকে বলা হয় পরিকল্পনা। তাহলে পরিকল্পনার সাথে কতগুলো বিষয় জড়িত, কোন কাজ কখন কার দ্বারা কিভাবে সম্পাদন করা হবে তার অগ্রিম সিদ্ধান্ত হচ্ছে পরিকল্পনা। মূলত প্রতিষ্ঠানের লক্ষ্য বা উদ্দেশ্য থাকে, লক্ষ্য বা উদ্দেশ্য অর্জন করার জন্য একটা কর্মসূচি গ্রহণ করতে হয় অথবা কাজ করতে হয়। এই ক্ষেত্রে অনেকগুলা কাজ থাকে, সকল কাজ একসাথে করা সম্ভব হয় না, অথবা যে কোনো কাজ সর্বপ্রথমে সম্পাদন করলেই লক্ষ্য অর্জিত হয় না। এই ক্ষেত্রে গুরুত্ব অনুযায়ী কাজগুলা সাজানোর পর যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেই কাজটি সর্বপ্রথম সম্পাদন করার সিদ্ধান্ত নিতে হয়। এটি পরিকল্পনার অংশ। এটাকে বলবো আমরা কোন কাজ কখন। আমরা বলি কাজ যে কোনো সময় সম্পাদন করলে প্রতিষ্ঠান তার লক্ষ্য উদ্দেশ্য অর্জন করতে পারে না। প্রত্যেকটা কাজ সম্পাদন করে লক্ষ্য অর্জন করার জন্য কাজটি যথাসময় সম্পাদন করতে হয়। এই ক্ষেত্রে কাজটি কখন আরম্ভ করতে হবে এবং কখন শেষ করতে হবে এই ব্যাপারে একটি সিদ্ধান্ত গ্রহণ করতে হয়। এটিও পরিকল্পনার একটি অংশ। দ্বিতীয়ত, কিভাবে প্রত্যেকটা কাজ করার পদ্ধতি আছে। যে কোনো পদ্ধতি সকল কাজে সামঞ্জস্যপূর্ণ অথবা সঠিক না। এক্ষেত্রে সঠিক পদ্ধতি অনুসরণ করে কাজ না করলে প্রতিষ্ঠান তার লক্ষ্য অর্জন করতে পারবে না। এমত অবস্থায় প্রতিষ্ঠানকে কাজ করার সাথে সংশ্লিষ্ট সবগুলা পদ্ধতি এই শনাক্ত করে সর্বোত্তম পদ্ধতি বাছাই করে কার্য সম্পাদন করার ব্যবস্থা গ্রহণ করতে হয়।
সর্বশেষ পরিকল্পনার আরেকটি অংশ হচ্ছে কার দ্বারা। আমরা জানি প্রতিষ্ঠানের লক্ষ্য অর্জন করার জন্য কর্মসূচি থাকে, কর্মসূচি বাস্তবায়ন করার জন্য বিভিন্ন ব্যক্তি কাজ করে। যে কোনো ব্যক্তি যে কোনো কাজ করতে সক্ষম না। এমত অবস্থায় যে ব্যক্তি যেই কাজ করতে সক্ষম তাকে তার উপর সেই কার্যভার অর্পণ করে যদি ব্যবস্থাপক নির্দেশনা জারি করে, ওই ব্যক্তির পক্ষে দক্ষতার সাথে কার্য সম্পাদন করা সম্ভব হবে, প্রতিষ্ঠান তার লক্ষ্য বা উদ্দেশ্য অনায়াসে অর্জন করতে পারবে। মূলত এই প্রক্রিয়া হল পরিকল্পনা। তাহলে পরিকল্পনা বলতে আমরা কি বুঝলাম? কোন কাজ কখন কার দ্বারা কিভাবে সম্পাদন করা হবে তার অগ্রিম সিদ্ধান্ত গ্রহণ করার নাম হচ্ছে পরিকল্পনা। এখন আমরা যদি পরিকল্পনা সম্পর্কে সংক্ষেপে একটা ধারণা নেওয়ার চেষ্টা করি, তাহলে এটা দাঁড়ায় যে প্রত্যেক প্রতিষ্ঠান বা ব্যবস্থাপকের একটা লক্ষ্য বা কর্মসূচি থাকে। এই লক্ষ্য বা কর্মসূচি বাস্তবায়ন করার জন্য কর্মীদের উপর কার্যভার অর্পণ করে কাজটি কিভাবে করবে সে ব্যাপারে নির্দেশ জারি হয়। এই ক্ষেত্রে যে কোনো কর্মীর উপর কার্যভার অর্পণ করা হয়, যে ব্যক্তি দক্ষ বা যোগ্য তার উপর অর্পণ করা হয় এবং নির্দিষ্ট সময়ে কাজটি আরম্ভ করে নির্ধারিত সময়ের মধ্যে শেষ করার নির্দেশনা জারি করা হয়। অতঃপর যে ব্যক্তি কাজটি করবে তাকে একটি সর্বোত্তম পদ্ধতি দেওয়া হয়। ওই ব্যক্তি ব্যবস্থাপকের নির্দেশনা অনুযায়ী সর্বোত্তম পদ্ধতি ব্যবহার করে কাজটি সম্পাদন করে, ফলে প্রতিষ্ঠান তার লক্ষ্য অর্জন করতে সক্ষম হয়। সুতরাং বলা যায় কোন কাজ কখন কার দ্বারা কিভাবে সম্পাদন করা হবে তার অগ্রিম সিদ্ধান্ত গ্রহণ করার নাম হচ্ছে পরিকল্পনা। পরিকল্পনা সম্পর্কে বিভিন্ন ব্যবস্থাপনা বিশারদ সংজ্ঞা প্রদান করেছে। তার মধ্যে আইরিস অ্যান্ড কুনস এবং WS Newman উল্লেখযোগ্য। এই ক্ষেত্রে নিউম্যানের সংজ্ঞাটা অত্যন্ত প্রণিধানযোগ্য। তার মধ্যে planning is deciding in advance what is to be done, that is a plan is a projected course of action. অর্থাৎ সুশৃঙ্খলভাবে লক্ষ্য অর্জনের জন্য ভবিষ্যৎ কর্মসূচি অগ্রিম সিদ্ধান্ত গ্রহণ করার নাম হচ্ছে পরিকল্পনা। এই ক্ষেত্রে ব্যবস্থাপনাকে পরিকল্পনা বাস্তবায়নের জন্য তথ্য উপাত্ত সংগ্রহ করতে হয়, তথ্য উপাত্ত বিশ্লেষণ করতে হয়, অতঃপর এই তথ্য উপাত্ত বিশ্লেষণ করে সর্বোত্তম পদ্ধতি নির্বাচন করতে হয়, অথবা সর্বোত্তম পদ্ধতি প্রয়োগ করে কর্মসূচি বাস্তবায়ন করার প্রয়োজন দেখা দেয়। মূলত এই প্রক্রিয়াকে বলা হয় পরিকল্পনা। পরিশেষে বলা যায় তথ্য উপাত্ত সংগ্রহ, বিশ্লেষণ করে সর্বোত্তম পদ্ধতি নির্বাচন করার পর ওই পদ্ধতি প্রয়োগ করে ভবিষ্যৎ কর্মসূচির অগ্রিম যে সিদ্ধান্ত গ্রহণ করা হয় তাকেই বলা হয় মূলত পরিকল্পনা। ছাত্রছাত্রীবৃন্দ, এতক্ষণ আমি পরিকল্পনার সংজ্ঞা অথবা পরিকল্পনার মধ্যে কি বোঝায় সে ব্যাপারে তোমাদের কাছে আলোচনা করলাম। এখন আমি পরিকল্পনার বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। পরিকল্পনার বৈশিষ্ট্য জানার পূর্বে পরিকল্পনার সংজ্ঞাটা আমাদেরকে আবার আলোচনায় নিয়ে আসতে হবে, কারণ পরিকল্পনার সংজ্ঞার মধ্যেই পরিকল্পনার বৈশিষ্ট্য সংজ্ঞায়িত নিহিত আছে। পরিকল্পনা কাকে বলে? পরিকল্পনা হচ্ছে কোনো কাজ করার অগ্রিম সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার নাম হচ্ছে পরিকল্পনা। আমরা জানি প্রত্যেকটা ব্যবসায় ব্যবস্থাপনার এক বা একাধিক লক্ষ্য থাকে। লক্ষ্য অর্জন করার জন্য কর্মসূচি গ্রহণ করে। কর্মসূচি যে কোনো ব্যবস্থাপনা করা যায় না। এক্ষেত্রে প্রতিষ্ঠানের ব্যবস্থাপক কোন কাজ কখন কার দ্বারা কিভাবে সম্পাদন করবে সেই বিষয়ে অগ্রিম সিদ্ধান্ত গ্রহণ করে। মূলত এই অগ্রিম সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়াকে বলা হয় পরিকল্পনা। পরিকল্পনার সংজ্ঞা বিশ্লেষণ করলে পরিকল্পনায় কতগুলা বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। এই বৈশিষ্ট্যগুলো আমি এক এক করে আলোচনা করব। এক, প্রাথমিকতা। আমরা জানি ব্যবস্থাপক কর্মসূচি গ্রহণ করে এই কর্মসূচি বাস্তবায়ন করার জন্য পরিকল্পনা প্রণয়ন করে, কিন্তু যে কোনো সময় যে কোনো পরিকল্পনা গ্রহণ করলে হবে না। ব্যবস্থাপক তার কার্যারম্ভের প্রথমেই পরিকল্পনা প্রণয়ন করবে, অতঃপর পরিকল্পনা অনুযায়ী কার্য সম্পাদন করার জন্য অধস্তন কর্মীদের নির্দেশনা দেবে। অধস্তন কর্মীরা নির্দেশনা কার্য সম্পাদন করবে, ফলে প্রতিষ্ঠান তার লক্ষ্য অর্জন করতে সক্ষম হবে। মূলত এই জন্য পরিকল্পনার এই অন্যতম বৈশিষ্ট্য প্রাথমিকতা। দ্বিতীয়ত হল উদ্দেশ্যমুখিতা। আমরা জানি যে কোনো উদ্দেশ্যকে কেন্দ্র করে প্রতিষ্ঠানের ব্যবস্থাপক পরিকল্পনা প্রণয়ন করে। এক্ষেত্রে কোন কাজ কখন কার দ্বারা কিভাবে সম্পাদন করা হবে সেই ব্যাপারে একটা নীল নকশা অঙ্কন করে বা ছক আঁকে, অতঃপর ছক অনুযায়ী যার যার দায়িত্ব তার উপর অর্পণ করে সর্বোত্তম পদ্ধতি ব্যবহার করে কার্য সম্পাদন করার জন্য নির্দেশনা জারি করে। কর্মীরা সেই নির্দেশনা অনুযায়ী কার্য সম্পাদন করে, ফলে প্রতিষ্ঠান সহজেই তার লক্ষ্য উদ্দেশ্য অর্জন করতে পারে। এই জন্য পরিকল্পনার অন্যতম একটি বৈশিষ্ট্য হচ্ছে উদ্দেশ্যমুখী। তারপরে চিন্তাশীল প্রক্রিয়া। আমরা জানি পরিকল্পনা যে কোনোভাবে প্রণয়ন করা যায় না, বিভিন্ন তথ্য তথ্য সংগ্রহ করে এগুলা বিচার বিশ্লেষণের মাধ্যমে সর্বোত্তম পদ্ধতি নির্বাচন করে পরিকল্পনা বানানো।
প্রণয়ন করা হয়। তাই যে কোনোভাবে পরিকল্পনা প্রণয়ন করলে হবে না। এই ক্ষেত্রে পরিকল্পনাবিদ বা প্রণয়নকারী যারা আছেন তাদেরকে তথ্য সংগ্রহ করে বিচার বিশ্লেষণের মাধ্যমে পরিকল্পনা দাঁড় করা হবে, অথবা পরিকল্পনা বাস্তবায়ন করার চেষ্টা করতে হবে। নচেত কার্যকর পরিকল্পনা প্রণয়ন করে প্রতিষ্ঠানের লক্ষ্য অর্জন করা যাবে না। যেহেতু পরিকল্পনা প্রণেতা কিংবা প্রণয়নকারীরা চিন্তা ভাবনা করে একটি প্রক্রিয়া দাঁড় করান, এই জন্য পরিকল্পনাকে একটি চিন্তাশীল প্রক্রিয়া হিসেবে অভিহিত করা যায়। ভবিষ্যৎ প্রতিজ্ঞা, আমরা জানি প্রতিষ্ঠানের কর্মীরা বর্তমানে কাজ করে, কিন্তু ভবিষ্যতে এর ফল লাভ করে। তাহলে ভবিষ্যতের সাথে ঝুঁকি এবং অনিশ্চয়তা জড়িত থাকে, তাই যে কোনোভাবে কাজ করে ভবিষ্যৎ লক্ষ্য অর্জন করা যায় না। এই ক্ষেত্রে ভবিষ্যৎ কার্যাবলী বা কর্মসূচির সাথে সংশ্লিষ্ট তথ্য উপাত্ত সংগ্রহ করে ব্যবস্থাপককে পরিকল্পনা প্রণয়ন করতে হয়, অতঃপর পরিকল্পনা অনুযায়ী কার্য সম্পাদন করার জন্য নির্দেশনা জারি করতে হয়। ফলে পদস্থ কর্মীরা সে অনুযায়ী কাজ করে প্রতিষ্ঠান তার লক্ষ্য অর্জন করতে পারে। ফলে পরিকল্পনার অন্যতম একটি বৈশিষ্ট্য হচ্ছে ভবিষ্যৎ প্রতিজ্ঞা। ব্যক্তি পরিকল্পনা একটি ছোট্ট বিষয় না, এর ব্যাপকতা অত্যন্ত বিস্তৃত। পরিকল্পনা সাধারণত বিভিন্নভাবে করা যায়। প্রতিষ্ঠান এককভাবে কাজ করে অথবা প্রতিষ্ঠান তার কাজগুলোকে বিভিন্ন শ্রেণীতে বিভক্ত করে প্রকৃতি অনুযায়ী প্রত্যেক বিভাগীয় কর্মীদের উপর দায়িত্বভার অর্পণ করা হয়। ফলে যে কোনো একক বিভাগের জন্য পরিকল্পনা প্রণয়ন করলে হবে না, প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট সকল বিভাগের জন্য একযোগে পরিকল্পনা প্রণয়ন করতে হয়। নচেত প্রতিষ্ঠান পরিকল্পনা বাস্তবায়ন করে লক্ষ্য অর্জন করতে পারে না। এই জন্য বলা যায় পরিকল্পনার ব্যাপকতা অত্যন্ত বিস্তৃত। দক্ষতা, আমরা জানি পরিকল্পনা প্রণেতা এবং পরিকল্পনা বাস্তবায়নের সাথে সংশ্লিষ্ট দুইটা বিভক্ত। এই ক্ষেত্রে পরিকল্পনাকারী কিংবা ব্যবস্থাপক পরিকল্পনা প্রণয়ন করে এবং তাদের নির্দেশনা অনুযায়ী পদস্থ কর্মীরা বাস্তবায়ন করে। উভয় পক্ষ যদি দক্ষ এবং যোগ্য না হন, সঠিক এবং কার্যকর পরিকল্পনা প্রণয়ন করা সম্ভব হবে না এবং পদস্থ কর্মীরাও সেই নির্দেশনা অনুযায়ী অথবা পরিকল্পনা অনুযায়ী কর্মসূচি বাস্তবায়ন করতে ব্যর্থ হবে। তাই অবশ্যই পরিকল্পনা প্রণয়ন এবং বাস্তবায়নের সাথে দক্ষতা জড়িত। যদি দক্ষ না হন, দক্ষতা সংশ্লিষ্ট না থাকে, তাহলে কার্যকরভাবে পরিকল্পনা প্রণয়ন করে সঠিকভাবে বাস্তবায়ন করা অসম্ভব হয়ে পড়বে। তথ্য নির্ভর, আমরা জানি ভবিষ্যৎ কাজের অগ্রিম সিদ্ধান্ত হল পরিকল্পনা। এই পরিকল্পনা প্রণয়ন যিনি করেন তিনি একজন দক্ষ অভিজ্ঞ পরিকল্পনাবিদ বা পরিকল্পনা প্রণয়নকারী বা ব্যবস্থাপক। এই ক্ষেত্রে অনুমান নির্ভর তথ্যতত্ত্বের ভিত্তিতে পরিকল্পনা প্রণয়ন করলে সেই পরিকল্পনা বাস্তবায়িত হয় না। তাই প্রতিষ্ঠানের উদ্দেশ্য এবং লক্ষ্যের সাথে সংশ্লিষ্ট কর্মসূচির তথ্য এবং উপাত্ত সংগ্রহ করে বিচার বিশ্লেষণ করতে হবে, অতঃপর সর্বোত্তম পদ্ধতি নির্বাচন করতে হবে। এই পদ্ধতি অনুযায়ী কাজ করার জন্য কর্মীদের নির্দেশ দিতে হবে, কর্মীরা সে অনুযায়ী কাজ করবে, প্রতিষ্ঠান লক্ষ্য অর্জন করতে সক্ষম হবে। তাই পরিকল্পনার অন্যতম একটি বৈশিষ্ট্য হল তথ্য নির্ভরতা। এরপরে ধারাবাহিকতা। পরিকল্পনা একটি ধারাবাহিক প্রক্রিয়া। পরিকল্পনা বিভিন্ন ধরনের থাকে, একান্ত হোক স্থায়ী। একবার পরিকল্পনা প্রণয়ন করলে এটা পর্যায়ক্রমে কার্য সম্পাদনের পর শেষ হয়, কিন্তু এরপরে নতুন করে আর পরিকল্পনার প্রয়োজন হয় না এই কথা বলা যাবে না। একবার একটি কাজ শেষ করে পরিকল্পনা প্রণয়ন করে একটি কাজ শেষ করতে হবে, অতঃপর এই কার্যটি সমাপ্তির পর আবার নতুন করে প্রণয়ন করে অন্য কাজ সম্পাদন করতে হবে। এইভাবে যতদিন প্রতিষ্ঠান থাকবে, প্রতিষ্ঠানের লক্ষ্য অর্জনের চেষ্টা থাকবে, ততদিনই পরিকল্পনা প্রণয়ন করে তা বাস্তবায়ন করতে হবে। তাই বলা হচ্ছে পরিকল্পনা একটি ধারাবাহিক প্রক্রিয়া, অর্থাৎ এটা ক্রমাগত চলমান। সর্বোত্তম বিকল্প। পরিকল্পনার অন্যতম একটি বৈশিষ্ট্য হচ্ছে যে সর্বোত্তম বিকল্প নির্বাচন। আমরা জানি প্রতিষ্ঠানের লক্ষ্যের সাথে সংশ্লিষ্ট কর্মসূচি বাস্তবায়ন করার জন্য বিভিন্ন পদ্ধতি থাকে। সবগুলা পদ্ধতি দক্ষযুক্ত এবং যুগোপযোগী নয়। তাই এক্ষেত্রে তথ্যগত বিচার বিশ্লেষণ করে সর্বোত্তম বিকল্প পদ্ধতি নির্বাচন করে প্রয়োগ করতে হবে। এতে প্রতিষ্ঠান সহজেই তার কর্মসূচি বাস্তবায়ন করে লক্ষ্য অর্জন করতে সক্ষম হবে। পরিকল্পনার সর্বশেষ বৈশিষ্ট্য হল নমনীয়তা। আমরা জানি ব্যবস্থাপক পরিকল্পনা প্রণয়ন করে, অথবা দর্শন কর্মীরা পরিকল্পনা বাস্তবায়ন করে। তো পরিকল্পনা প্রণয়ন করে যে সময় ক্ষেপণ করা হয়, সময় বিবর্তনে এই পরিকল্পনা অকেজো হয়ে যায়, পরিকল্পনার তথ্যপত্রগুলো ব্যাকডেট হয়ে যায়। এক্ষেত্রে আধুনিক এবং যোগ্য উপযোগী তথ্যপত্র সংগ্রহ করে পরিকল্পনা প্রণয়ন না করলে প্রতিষ্ঠানটা লক্ষ্য অর্জন করতে ব্যর্থ হবে। তাই পরিকল্পনা প্রণয়নের সময় নমনীয়তার বিষয়টি অবশ্যই পরিকল্পনাবিদকে মাথায় রাখতে হবে। যদি নমনীয়তার বিষয়টি মাথায় না রাখে তাহলে পরিবেশ পরিস্থিতির কারণে পরিকল্পনা যোগ্য উপযোগিতা লাভ করবে না, প্রতিষ্ঠান পরিকল্পনা বাস্তবায়ন করে তার লক্ষ্য অর্জন করতে ব্যর্থ হবে। প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমি এতক্ষণ তোমাদের সাথে পরিকল্পনা বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করলাম, আশা করি বুঝতে পারছো। এই পর্যন্তই আজকে তোমাদের সাথে আলোচনা করলাম। আমি আগামী ক্লাসে পরিকল্পনার অন্যান্য বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করবো। ধন্যবাদ।